হ্যালো বন্ধুলা, তো মুই বিউটি আর Beauti midhu roy Vlog-ত তোমাক অনেক অনেক স্বাগতম। তো আর কি মুই শীতের বাজার আর কি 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 করলুম চলো তোমাক দেখাং। মানে অনেক আগতে আর কি বাজারটা করছুম, কিছু শর্ট ভিডিও তোমরা একটা ভিডিও দেখি পাইছেন, তো অনেকে যারা দেখেনি আর কি, তো কি বড় ভিডিও আর কি তোমাক মুই আর কি দেখাম মুই কি কি আর কি বাজার করলুম চলো। এইটা আর কি মোর বেটির আর কি, এই যে এইটা আর কি সোয়েটার একটা মোর বেটির। মোর আর কি এই যে এটা গ্রিন সোয়েটারটা, এইটা সোয়েটারটার দাম খুব বেশি না, কিন্তু অনেক সুন্দর। আর এইটা হচ্ছে তোমার একটা হাউস কোট আর কি, হাউস কোট তো না, এটা হচ্ছে নাইটি কয় আর কি। তো এই যে নাইটি এটা আর কি কালারটা আর কি মোবাইলে আর কি অনেকটা মানে অন্য কালার আসি দিচ্ছে, অ্যাকচুয়ালি হচ্ছে বটল গ্রিন কালার। তারপর ধরো এই যে এই দেখো এটা একটা সোয়েটার, এই সোয়েটারটা হচ্ছে মানে শাড়ির সাথে পরিবার জন্য আর কি, সোয়েটারটা আর কি শাড়ির সাথে পরলে আর কি ভালো লাগবে আর কি। এই যে সোয়েটারটা। এবার তোমাকে দেখাম জুতা কি কি কিনলুম। তো শীতের আর কি জুতা, পামশু। এই যে পামশু এটা। তো জুতাটার দাম কিন্তু খুব একটা বেশি না, কত হচ্ছে 369 হবে। তো জুতাটা কিন্তু খুবই সুন্দর। তো আর একটা আছে মোর জুতা আর কি, মানে মুই জুতা আর কি কেনই না, তো এইবার বর আর কি মানে স্বামীজন আর কি কইছে যে জুতা মানে কেনই না, তো কই যে না এইবার কেন জুতা। তো এই যে আর একটা জুতা, একটা মানে আর এক জোড়া জুতা। তো এইটা জুতাটা হচ্ছে কত 385 টাকা নিছে এই জুতাটার দাম। তো জুতাটা দেখো কত সুন্দর, এই মানে এই জুতোগুলো আর কি বেশি দাম নেয় নাই, 385 টাকা নিছে, কিন্তু জুতোগুলো দেখো কত সুন্দর। আসলে মুই আর কি খুব বেশি একটা হিল পরং না আর কি, ফ্ল্যাটই পছন্দ করং, এই জন্য এইরকম। তো জুতোটা মোর খুব পছন্দ হয়েছে, এই জন্যই নিয়ে রাখছো। তো এবার মোর বেটির জুতোগুলো দেখান। ও আর মুজাও আর কি নিছু এক জোড়া, মুজাগুলো খুব ভালো। এবার মোর বেটির একটি জুতা, এই দেখো এইটা নিচে এক জোড়া রাব ইউজ করার জন্যে।
আর এই যে দেখো, এলে আর কি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাওয়ার জন্য নিছে, মানে দুই জোড়া জুতা তো লাগে, এক জোড়া রাব ইউজ করবে, এক জোড়া এটে উঠে যাবে, এই জন্যই। তো এই ছিল আর কি শীতের বাজার। তো ব্লগটা তোমার কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবে, আর মোর নতুন নতুন আরও ব্লগ দেখিবেন আর কি আসি হচ্ছে।